আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। নবম ও দশম শ্রেণীর গণিত অনুশীলনী তিন দশমিক তিন কাজ উৎপাদকে বিশ্লেষণ করো। ক নং কী ছিল? X square plus X minus ছাপ্পান্ন, ফিফটি সিক্স। তাহলে আমরা এই ছাপ্পান্ন যদি আমরা ভাগ করতে চাই তাহলে কত হবে? সাতাশটে ছাপ্পান্ন, আটের থেকে যদি আমরা সাত বাদ দিই কত হবে? এক্স, মিডল টার্ম করতেছি আর কি। এক্স কমন নিলে এক্স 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 দ্বারা এইট এক্স ভাগ করলে কত পাবো আমরা? এইট। মাইনাস সেভেন কমন নিলে এখানে কি থাকে? এক্স মাইনাসে মাইনাসে প্লাস সাতাশটে ছাপ্পান্ন, সাত আছে ছাপ্পান্ন আছে আর কি এখানটা আট, সাতাশটে ছাপ্পান্নতে আমরা তো আমরা এক্স প্লাস এইট যদি কমন নেই এখানে কি থাকলো? এক্স মাইনাস কত? সেভেন। এটা ক নং অ্যান্সার। এরপর খ নং কি বলছে? Sixteen X cube minus forty six X square plus fifty X. সবার কাছ থেকে প্রথম আমরা কি কমন নিয়েছি? এক্স কমন নিয়েছি। তখন কি থাকে? Sixty X square minus forty six X plus কত? ফিফটি। ফিফটিন আর সিক্সটিন যদি আমরা গুণন করি কত পাবো? দুশো চল্লিশ। দুশো চল্লিশকে আমরা কি করব? বিশ্লেষণ করছি। তিন দুগুণে তিন পাঁচে পনেরো, পনেরো দুগুণে তিরিশ, তিরিশ দুগুণে ষাট, ষাট দুগুণে একশো বিশ, একশো বিশ দুগুণে দুশো চল্লিশ। এখন আমরা দুই দুগুণে চার, চার দুগুণে আট, পাঁচ আষ্টে চল্লিশ, আবার তিন দুগুণে ছয়, চল্লিশ আর ছয় কত হয়? ছেচল্লিশ হয়। আমরা মিডল টার্ম করলে কত পেলাম তাহলে? ছেচল্লিশ হোক চল্লিশ আর কি ছয়, তাহলে ষোলো এক্স স্কোয়ার মাইনাস চল্লিশ X minus six X plus কত? ফিফটিন। এখানটা এইট এক্স কম নিলে কত থাকে? আট দুগুণ ষোলো মানে টু এক্স মাইনাস পাঁচ আষ্টে চল্লিশ, মাইনাস থ্রি কম নিলে এখানে কি থাকে? তিন দুগুণে ছয়, টু এক্স প্লাস মাইনাসে মাইনাস তিন পাঁচে পনেরো মানে কি ফাইভ। এক্স তো কমনই ছিল, আমাদের এখান থেকে কি কমন যায়? টোয়াইস এক্স মাইনাস ফাইভ, এখানে কত থাকলো? এইট এক্স মাইনাস কত? থ্রি। খ নং প্রশ্নের অ্যান্সার। এরপর গ নং কি ছিল?
Twelve x square plus seventeen x minus six. আমরা এটা মিডল টার্ম করব, তাহলে সিক্স আর কি টুয়েলভ গুণন করতে হবে, ছয় বারো বাহাত্তর, বাহাত্তর মিডল টার্ম করলে কত পাই আমরা? আট নয় বাহাত্তর, আট আট নয়, আট আর নয় যদি আমরা যোগ করি কত পাবো? সতেরো। এখানে থ্রি এক্স কমন নিলে কত থাকে? তিন চারে বারো, মানে ফোর এক্স প্লাস এক্স তো কমন এসে তিন ত্রিকে নয়, প্লাস টু কমন নিলে এখানে কত থাকলো? চার দুগুণে আট এক্স প্লাস অর্থাৎ ফোর এক্স, তিন দুগুণে ছয় মানে three, four x minus three common নিলে কি থাকলো? থ্রি এক্স প্লাস কি টু। এটা আমাদের গ নং অ্যান্সার। ধন্যবাদ।